বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে betnovate c cream. এই ক্রিমটি চেনে না এমন কেউ নেই, গ্রামে গঞ্জে এটা ভীষণ চলে। তো এটাকে সবাই কিন্তু ফেয়ারনেস ক্রিম হিসেবেই আমরা জেনে থাকি যে এটা ব্যবহার করলে স্কিন হোয়াইটেনিং এফেক্ট পায়, স্কিনটা অনেক বেশি পরিষ্কার হয়, ফর্সা হয়। তো এটা আসলে কতটা আমাদের ত্বকের জন্য ভালো, এর কোনো প্রকার সাইড এফেক্ট আছে কি না আমি বিস্তারিত বলবো। আমার তরফ থেকে আমি ক্লিয়ারলি তোমাদের একদম পরিষ্কার করে বুঝিয়ে বলবো এই ভিডিওর দ্বারা। এবং এই ক্রিমটি কেন দীর্ঘদিন ইউজ করা যায় না, কি প্রবলেম হতে পারে, কারা ব্যবহার করতে পারবে, এভরিথিং আমি শেয়ার করছি আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেকটাই উপকারী হবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত নো স্কিপ করে দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে betnovate C cream, betamethasone and clioquinol cream BP. তো এই যে বেটামেথাসোন রয়েছে এটা এক ধরনের স্টেরয়েড বলতে পারো, একটা ক্ষতিকারক একটা কেমিক্যাল যেটা আমাদের স্কিনের জন্য অনেকটাই হার্মফুল হয়ে থাকে। আর গ্লুকুইনাল হচ্ছে একটা অ্যান্টিসেপটিক প্রপার্টিস বলতে পারো, একটা অ্যান্টিব্যাকটেরিয়াল ইনগ্রিডিয়েন্ট, যেটার মেইন কাজ হচ্ছে ইনফেকশনকে কমাতে সাহায্য করে। আর এই স্টেরয়েড যুক্ত যে সমস্ত প্রোডাক্ট থাকে স্কিনের জন্য সেগুলো স্পেশালি ডক্টর রেকমেন্ডেড হয়ে থাকে, কারণ সেগুলো ব্যবহার করার জন্য কিন্তু তোমাদের ফেস, অর্থাৎ তোমাদের ফেসে যে প্রবলেমগুলো আছে সেটা কোন পর্যায়ে আছে, তোমাদের স্টেরয়েড যুক্ত ব্যবহার করতে হবে কিনা সমস্ত কিছু। আর তাছাড়া সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে স্টেরয়েড যুক্ত যে কোনো ক্রিম কিন্তু একটা লিমিট থাকে, একটা টাইমিং, নির্দিষ্ট একটা সময় দেওয়া থাকে, একটা মেয়াদ থাকে বলতে পারো। তো ওইটুকু সময়ের মধ্যেই কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে, এর বাইরে কিন্তু করা যাবে না। তার কারণ হচ্ছে স্টেরয়েড যুক্ত যে কোনো প্রোডাক্ট তুমি যদি এটা বেশি পরিমাণে ব্যবহার করে ফেলো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কিছুদিনের জন্য স্কিনটা ভালো থাকবে, স্কিনের প্রবলেমগুলো দূর হয়ে যাবে, ইনফেকশনটাও দূর হয়ে যাবে। বাট পরবর্তী সময়ে যখন তোমাদের এটা বেরোবে না তখন ভয়ঙ্কর রূপ ধারণ করবে ফেসের মধ্যে। যতটুকু প্রবলেম ছিল তার থেকে কিন্তু 3-4 গুণ বেশি কিন্তু ফেসের মধ্যে প্রবলেম দেখা দেবে। স্কিনকে পাতলা করে দেয় প্রথমত, স্কিনকে অনেক বেশি তোমাদের গরম করে দেবে। তো এই জন্যই কিন্তু স্টেরয়েডযুক্ত যে কোনো প্রোডাক্ট বা ক্রিম বলতে পারো সেগুলো ডক্টর রেকমেন্ডেড হয়ে থাকে। তো এবারে আসি, তো এই যে betnovate c ক্রিমটি রয়েছে এটা স্কিনে ব্যবহার করলে কীরকম উপকার হতে পারে সেটা একটু বলে নিই। তো এই ক্রিমটি ব্যবহার করলে পরে যেটা হবে সেটা হচ্ছে প্রথমত অনেকেই কিন্তু এটা স্কিন হোয়াইটেনিংয়ের জন্য ব্যবহার করে থাকে, যেহেতু এর মধ্যে স্টেরয়েড আছে, মানে অল্প সময়ের মধ্যে ত্বককে ফর্সা করতে পারে। তো অনেকেই কিন্তু এটা মনে করে ব্যবহার করে, মানে একটা নাইট ক্রিম হিসেবে ব্যবহার করে। তাছাড়াও betnovate c ক্রিমের কিছু উপকারিতা হচ্ছে তোমাদের ফেসে থাকা ইনফেকশন দূর করতে সাহায্য করবে, যদি কোনো প্রকার চুলকানি থাকে, র্যাশেস থাকে সেগুলোকে কমাতে সাহায্য করে, পিম্পলস, অ্যাকনে, ছোটো মোটো প্রবলেম সব কিছু কিন্তু দূর করতে পারে এই ক্রিমটি। তবে একটা কথা অবশ্যই মনে রাখবে, যদি কেউ তোমরা স্কিন হোয়াইটেনিংয়ের জন্য এই প্রোডাক্টটি ব্যবহার করে থাকো, মানে স্কিনটা একটু ফর্সা হবে, একটু পরিষ্কার দেখাবে, তার জন্য যদি তোমরা ব্যবহার করে থাকো তাহলে আমি বলবো তোমরা প্লিজ এখনই বন্ধ করে দাও। কেননা স্টেরয়েড এমন একটা কেমিক্যাল যেটা হচ্ছে তোমাদের ক্ষণিকের জন্য স্কিনটাকে ভালো রাখবে। যখন তোমরা এটা বন্ধ করে দেবে বা তুমি যদি মিনিমাম 5-7 দিন যদি ব্যবহার না করো তার ফলে কিন্তু তুমি ফেসের মধ্যে তোমার পার্থক্য লক্ষ্য করতে পারবে, তোমার ফেসটা আগে যতটুকু না কালো ছিল তার থেকে কিন্তু বেশি ডার্ক হয়ে যাবে। তাই অবশ্যই বলবো ইনফেকশন থাকলে তোমরা অবশ্যই কিছুদিনের জন্য যেটুকু জায়গায় প্রবলেম আছে সেখানে তোমরা ব্যবহার করো, বাট আদারওয়াইজ তোমরা যদি স্কিন হোয়াইটেনিংয়ের জন্য ব্যবহার করো তাহলে অবশ্যই বন্ধ করে দিও। এটা কিন্তু দাম খুবই সস্তার মধ্যে তোমরা পেয়ে যাবে, মাত্র 64 টাকা, যেটার মধ্যে তোমরা 30 গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি পাবে। অনেকেই যে ভুলটা করে থাকে যে ফেসের মধ্যে যদি কোনো প্রকার সমস্যা হয় বা পিম্পলস অ্যাকনি সমস্যা হয়, সেক্ষেত্রে ডক্টরের সাথে পরামর্শ না করেই কিন্তু আমরা নিজেরাই দোকানে গিয়ে পারচেস করি। যেহেতু এগুলো কিন্তু এখন কসমেটিক শপে তো অবশ্যই পাওয়া যায়, মেডিসিন বলো মানে বিভিন্ন দোকানে কিন্তু এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে যেটা হয়, তুমি যে প্রবলেমের জন্য তুমি জিনিসটা পারচেস করছো তোমার কিছুদিনের জন্য সেই জিনিসটা কমে আসবে, বাট যখনই তুমি এটা বন্ধ করে দেবে তারপর দেখবে ভয়ানক রূপে আবার কিন্তু ধারণ করবে, ফেসের মধ্যে বেশি পরিমাণে পিম্পলস অ্যাকনি বেরিয়ে আসবে, মুখের ত্বকটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, ভেতরের অনেক বেশি লাল ভাবটা ভেসে উঠবে ফেসের মধ্যে। আশা করছি প্যাকেজিং তোমরা সকলে দেখে নিয়েছো। একটা কার্ডবোর্ড বক্সে করে আসে, ভেতরে একটা টিউব প্যাকেজিংয়ে রয়েছে। এটা একটা মেডিকেটেড ক্রিম। তো এই যে ক্রিমগুলো হয় অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ করে ব্যবহার করা উচিত, কেননা তারা কিন্তু তোমাদের স্কিনের প্রবলেমটা দেখে বলতে পারবে যে তোমার ডিউরেশনটা ঠিক কতটুকু, মানে তোমাদের কতদিন ব্যবহার করতে হবে। তো ছোটো মোটো যদি প্রবলেম হয় সেক্ষেত্রে মাত্র 2 থেকে 3 দিন ইউজ করলেই কিন্তু হয়ে যায়। অবশ্যই মনে রাখবে তোমাদের ফেসের মধ্যে যে জায়গায় যতটুকু অংশে প্রবলেম আছে ঠিক চেষ্টা করবে সেইটুকু জায়গায় অ্যাপ্লাই করার জন্য। অবশ্যই রাত্রেবেলা ব্যবহার করতে হবে, দিনের বেলা কখনোই ইউজ করতে চেও না। তো এই ধরনের মেডিকেটেড প্রোডাক্টগুলো অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ করে তারপর তোমরা ফেসে ব্যবহার করবে, কখনোই নিজেরা পারচেস করতে যেও না। এক সপ্তাহের বেশি কিন্তু কখনোই ব্যবহার করবে না। হ্যাঁ, তোমার প্রবলেম যদি ইনফেকশন যদি বেশি পরিমাণে হয়ে থাকে, ডক্টর যদি তোমাকে সাজেস্ট করে থাকে 10 থেকে 15 দিন ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে তুমি অবশ্যই করতে পারো। আদারওয়াইজ কোন রকম ইউটিউব ভিডিও বলতে পারো, তারপর কারো মুখ থেকে শুনে তোমরা নিজেরাই কিন্তু কোনো ধরনের মেডিকেটেড প্রোডাক্ট পারচেস করবে না। আমি আবারও বলে দিচ্ছি, এই ধরনের স্টেরয়েডযুক্ত যে কোনো ক্রিম তোমরা পারচেস করো ডক্টরের পরামর্শ নিয়ে। আশা করছি আমি তোমাদের বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আমি আশা করছি এই যে পপুলার ক্রিমটি রয়েছে betnovate c cream, যেটা অ্যাজ এ নাইট ক্রিম হিসেবে অনেকেই গ্রামে গঞ্জে এটা ব্যবহার করে থাকে, তো আমি তোমাদের সতর্কের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করলাম। যদিও এর আগে কিন্তু আমার চ্যানেলে ডিটেলসের ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেটাও দেখে আসতে পারো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের নন স্পন্সর রিভিউ পেতে। চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।